নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 36 size princesscut ব্লাউজটি সম্পূর্ণ কাটিং এবং সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। তো এখন ব্লাউজের লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমার 13.5 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি 14.5 ইঞ্চ। আপনারা আপনাদের হাইট অনুযায়ী নিয়ে নেবেন লেন্থের মাপটি। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো এখানে ডিপ নেক হবে, শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চ। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 6 ইঞ্চ। এখন এই লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর এদিক থেকে যে চেস্ট লাইন, চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নেব। এখানে 36 চেস্ট, 36 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 9 ইঞ্চ। এখানে 9 ইঞ্চে পয়েন্ট করছি। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন টোটাল চেস্টের মাপটি নিয়েছি 11 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চ। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন আর্মহোলের শেপটি দিয়ে নেব 1.2 ইঞ্চ থেকে। এখানে পয়েন্ট করে নিলাম। এরপর এই যে আর্মহোলের লাইনটি টেনেছি, এর মিডিল থেকে আর্মহোলের শেপটি নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটি খুবই ভালো আসবে। এরপর ফুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2 ইঞ্চ। গলার ডিপটা নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চ। এদিক থেকে মাপটি নিয়ে নেব 2.5 ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। উপর থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নেব। এরপর ব্যাক পার্টে রাউন্ড শেপটি করে নিচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেই মতো দিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নেব 4.5 ইঞ্চ। ব্যাক পার্টে আপনারা অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা 1 সুত বা 1.5 সুত মতো একটু ডাউন করে দেবেন, তাহলে ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের যে আর্মহোল সাইড রয়েছে এখানে আপনারা ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 8.5 ইঞ্চ চলে এসছে। তো ডিপ নেকের ক্ষেত্রে আপনারা আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য এখানে কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এরপর হাতার পাশের মাপটি দেখে নেব। তো এখানে 9.5 ইঞ্চ প্রয়োজন, এখানে দাগ দিয়ে নিচ্ছি। হাতার লম্বাটি রেখেছি 8 ইঞ্চ। হাতার লম্বা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ টেনে নেবেন। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, তাহলে হাতার শেপটি দিতে খুবই সুবিধা হবে। তো এরপর এখান থেকে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখানে হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। হাতার মুহুরি ছিল 12 ইঞ্চ, তাকে হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। হাতাটি কাটিং করা হয়ে গেছে। এখন হাতাটিকে খুলে নিতে হবে। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই করে কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। আপনারা ফ্রন্ট পার্ট ড্রয়িং করার সময় কাপড়ের চওড়ার মাপটি 2 ইঞ্চ বা 2.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। আর এখানে যেহেতু ফ্রন্ট পার্টে হুক হবে, তো এর জন্য এদিক থেকেও হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। নেবার পরেই ব্যাক পার্টটি বসিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর ফ্রন্ট পার্টের লেন্থের মাপ আপনাদের আরো হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে হাফ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এদিক থেকে একটি লাইন টেনে নেব। আর ফ্রন্ট পার্টের ক্ষেত্রে আপনাদের সাইড বরাবর কতটা এক্সট্রা নিতে হবে একটু ভালো করে বুঝে নিন। এই যে উপরের সাইডে আর্মহোল সাইড রয়েছে, এখানে অবশ্যই করে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে 1 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। আর এই যে নিচের সাইড রয়েছে এখানে আপনারা 2 ইঞ্চ নিয়ে নেবেন। নেবার পর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে।
এখন ফ্রন্ট পার্টের গলার লেন্থের মাপটি নিয়ে নেব। তো দেখুন, উপর থেকে মাপটি নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নেব। এদিক থেকেও লাইনটি বরাবর করে নিচ্ছি। এখানে রাউন্ড শেপটি করে নেব। এরপর এই যে শোল্ডার লাইন থেকে প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে 36 সাইজে আপনারা বাস্ট পয়েন্টের মাপ নিয়ে নেবেন 10.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করছি। এরপর এদিক থেকে ঠিক বরাবর করে আপনারা 4 ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। আর এই যে নিচের সাইড রয়েছে, এখান থেকে 3.5 ইঞ্চে একটি পয়েন্ট করতে হবে। এরপর দাগটিকে স্ট্রেট করে নেব, ঠিক এইভাবে মিলিয়ে নেবেন। এরপর দেখুন, এখানে যে 2 ইঞ্চ কাপড় আমরা এক্সট্রা নিয়েছিলাম, এটা এখানে প্রিন্সেস কাটে টেকিনে চলে যাবে। তো এখান থেকে মাপটি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ। এরপর উপরের দিকেও 2 ইঞ্চে স্ট্রেট করে এইভাবে একটি দাগ দিয়ে নেবেন। নেবার পর এই যে প্রিন্সেস কাটের পয়েন্ট করেছিলেন, এখান থেকে একটি শেপ দিয়ে নিতে হবে। এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন এই যে আর্মহোল সাইড রয়েছে, এটা ছিল ব্যাক পার্টের আর্মহোল সাইড। এখন ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আনার পর আপনারা আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। তো এই যে শেপটি দিয়েছিলাম, এখান থেকে ঠিক এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এখান থেকে ঠিক এইভাবে আরেকটি শেপ দিয়ে নিচ্ছি। এখন এই যে নিচের সাইড রয়েছে, এদিক থেকে আপনারা হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এদিক থেকেও সেম ভাবে হাফ ইঞ্চি পয়েন্ট করে নিতে হবে। এখন ঠিক এই যে টেকিনের পয়েন্ট রয়েছে, এখান থেকে স্কেলটিকে এইভাবে হেলানো করে বসিয়ে দাগটি টেনে নেবেন। এদিক থেকেও একইভাবে এইভাবে স্কেলটি রেখে দাগটি টেনে নিতে হবে। তো দেখুন, ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টটি কাটিং করে নিচ্ছি।
ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমে ফ্রন্ট পার্টটি সেলাই করব। তো দেখুন, নাইলিনে যেভাবে কাটিং করেছিলাম সেম মাপে blouse পিস কাটিং করে নিয়েছি। নেবার পর নাইলিন পার্টের সাথে সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি। তো এখন এই যে প্রিন্সেস কাট পার্ট দুটি রয়েছে, এই পার্ট দুটি সেলাই করে নিতে হবে। তো দেখুন, এই যে নিচের সাইড বরাবর করে এইভাবে ধরে নিতে হবে, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি মতো গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন, দুটি পার্ট জয়েন করে নেবার পর কতটা সুন্দর পাফ হয়েছে। তো ঠিক একইভাবে অপর পার্টটিও আপনারা সেলাই করে নেবেন। এখন ফ্রন্ট পার্টে হুক পট্টি এবং আই পট্টি বসিয়ে নেব। তো প্রথমে এই যে বাম হাতের সাইডের পার্টটি রয়েছে, এখানে হুক পট্টি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি ঠিক ফোল্ড করে নিলাম। নেবার পর এই যে ব্লাউজের সোজা সাইডের উপরে এইভাবে রাখবেন, রেখে এখান থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর হুক পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এর উপর থেকেও একটি সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য 3 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি সোজা সাইড ভিতরের দিকে রাখছি, ঠিক এইভাবে বরাবর করে ধরে নিতে হবে, নিয়ে এখান থেকে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে এই যে সেলাইটি রয়েছে এটা ঢাকা দিয়ে নিতে হবে। তো এর জন্য পট্টিটি প্রথমে এইভাবে একটা ফোল্ড করছি, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টে হুক পট্টি আই পট্টি বসানো হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্টের কোমর পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটিও ফোল্ড করে নিচ্ছি, নেবার পর এখান থেকে বসিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি।
এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নিতে হবে। নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর কোমর পট্টিটিকে আপনারা ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। ঠিক একইভাবে অপর পাটটিতে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট গলার পট্টি বসাইনি, ফ্রন্ট গলা এবং ব্যাক গলাতে পট্টি একই সাথে বসিয়ে নেব। তো এরপর ব্যাক পার্টটি রেডি করে নেব। তো দেখুন ব্যাক পার্টে মেন ফেব্রিকের সাথে নাইলিন পার্ট অ্যাটাচ করে নিয়েছি। এখানে দুটি টেকিন দিয়ে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে শোল্ডার জয়েন করে নেব। তো দুই দিকে শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। তো ছোট ছোট পট্টি জয়েন করে নিয়েছি, আপনারাও এইভাবে করে নেবেন। এরপর ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে একই সাথে গলার পট্টি বসিয়ে নিচ্ছি। তো পট্টিটিকে প্রথমে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর এই যে শুরুর অংশতেও একটু ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখান থেকে বসিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ গলার পট্টিটি বসানো হয়ে গেছে। এরপর আপনারা অবশ্যই একটু ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। আর এই কাট দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। এইভাবে সম্পূর্ণ গলার পট্টিতে কাট বসিয়ে নিচ্ছি। গলার পট্টিতে কাট বসানো হয়ে গেলে পট্টিটিকে আপনারা ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন হাতার যে মিডিল রয়েছে, হাতার সোজা সাইডটি ভিতরের দিকে রাখছি এবং এর মিডিল থেকে বরাবর করে ধরে নেব, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নেবেন। এরপর ব্লাউজটির ফিটিং সেলাই দিয়ে নেব। তো এর জন্য ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট বরাবর করে ধরে নিয়েছি। তো আপনারা এখানে পিন আপ করে নিতে পারেন, তাহলে মাপটি নিতে আরো সুবিধা হবে। এরপর ওয়েস্টের মাপ, চেস্টের মাপ এবং স্লিভ রাউন্ডের মাপ আপনারা বরাবর করে নিয়ে নেবেন। নেবার পর এইভাবে স্ট্রেট করে একটি লাইন টেনে নেবেন। তো দেখুন, এখানে আমি স্ট্রেট ভাবে লাইনটি টেনে নিয়েছি দুই সাইডেই। এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটি দেওয়ার পর ব্লাউজটির ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে কাটিং এবং সেলাইটি করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।